হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার দীপিকা's ভ্লগে তোমাদের অনেক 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 welcome. আর সাথে আজকে আমার মামা মামি বোনু, ছোটো বোনু বড় বোনু দুজনকেও আমার ভিডিওতে অনেক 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 welcome. ওদেরকে নিয়ে আমি ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। ওরা আজকে সন্ধ্যাবেলায়, মানে এটা আমি ভিডিওর একটা ক্লিপ নিচ্ছি আজকে, বাট ওরা কালকে এসেছিলো। সো হঠাৎ করেই সন্ধ্যাবেলা, তখন বাজে প্রায় 7:30। তো ওরা সবাই মিলে চলে আসে আর এসে গেটের পরে প্যাপু প্যাপু করছে। আমি গিয়ে দেখি মামা আমি বোনু কোনো আসার কোনো নামগন্ধ নেই, আমাকে আগে থেকে কিচ্ছুই বলেনি। তো ওদের দেখে আমি পুরো একদম শকড হয়ে যাই। আর ওরা আসার পর কী কী হয়েছে সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো আমি কোনো ভয়েস ওভার করবো না, পুরো মানে আমরা কি মানে ছোটো ছোটো বোনদের সাথে এসে ছোটোবেলায় চলে গিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো ভিডিও না দেখলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও তোমরাও কি তোমাদের ছোটো বোনদের সাথে এমনটাই মজা করো, আনন্দ করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বুঝে গেছে ভিডিও বানাইতেছি, যখন আর আইব না। ইস কি খুশি! তুই গেলি আমার পিছে পিছে আস, তুই যা, তোরা ছুঁইব তো। আয় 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 আয়, ছো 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 ছো, কানামাছি বাবু, যাকে পাও তাকে ছো ছো ছো। ছুঁয়ে লেছে, ছুঁয়ে লেছে। ও মা, ও
হ্যালো দেখাও।
হ্যাঁ ক হ্যালো পরে
হ্যালো এটা আমার খেলা জিনিস আছে যে
কই হ্যালো, এই যে আমার খেলার জিনিস আছে, পুরাটা গো, পুরাটা গো।
খেলা জিনিসটা সুন্দর তো। এই যে
হ্যাঁ কি খুশি মা গো, যাইতেছে গা।
এই যে
সবাই মিল্লা খাইতেছে এখানে আমাদের সিঙ্গারা। তো সিঙ্গারা কই? এটা আমার।
আহ
দা দা দা।
এটা আমি খাইতে সিঙ্গারা।
হে হে,
আলো, এটা কি? সুন্দর সুন্দর মা,
কি সুন্দর
কি সুন্দর।
কাম করে দেখো আঙ্গ মামা, আইলে কাম করে। ভিডিও করতে লাগলে দৌড় মারে, কিচ্ছু বুঝি না। তোমরা এই যে সুন্দরী মুখটা দেখি, না, দেখাইতে লাগবো, বাদ দাও, ছাড়ো। এরকম করো কেন তোমরা? ভিডিও করতে গেলে এত ভয় পাও কেন? এত লজ্জা পাও কেন? এটা কি আগের দিনের জমানা রয়েছে এখন? আমি তো দেখাইয়াই ছাড়ুম, আমি তো দেখাইয়াই ছাড়ুম। এই যে, সবাই দেখো, আমার সুন্দরী মামি।
ওই কানবো কানবো।
এই যে, এই যে। ভাইরাল, ভাইরাল, মামি ভাইরাল। এই যে, কইরা কইরা আরো লাগবে সুন্দরী। এই যে, চল, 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 ধর, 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 ধর। এই যে, এখন তারা বেশি, এখন তারা বেশি। ও মা, এখন হ্যাঁ বলে দিব না, এটা কি ধরনের কথা? ও মা, হাঁপাইয়া গেছি, তাও দেখাইতে পারিনি।
এখন বাজে রাত 10:30, আর এখন আমি চলে এসেছি রান্না করতে, কারণ অনেক উৎপাত করেছি। উৎপাত করতে করতে অনেকটা টাইম কেটে গেছে, বাট রান্না তো করতে হবে, খেতে তো হবে, পেটকে না দিলে পেট কিছুতেই মানবে না। তো এখানে ছিল চিকেন, বেগুন পোড়া, বাঁধাকপি, পাঁপড়, ডাল, আরও একটা সবজি আমি বানাচ্ছি। এখানে দুপুরেরই বানানো ডাল ছিল পেঁয়াজ সম্বার দিয়ে। পেঁয়াজ সম্বার দিয়ে ডাল বানালে অনেক বেশি টেস্টি লাগে। তো এখানে হচ্ছিল সয়াবিন। আর
যাও, তোমরা সবাই ভাইরাল, তোমার ভিডিও করে লিছি।
এদিকে তুই বেটা ভালো মতন খেয়াল দিছিস।
এই যে মামির চেহারা কি সুন্দর, দেখো সবাই।
ভাত খেতে বসে ভিডিও বানা।
সব সব এর ভিডিও ছাড়া উপায় নেই।
সুন্দর জায়গা।
হ্যাঁ, জায়গা 12 বাজে নি।
দেখে যাও, আঙ্গ ঘরে ঘুমে যাও।
হ্যাঁ।
টেস্টি।
অ্যাকচুয়ালি আমরা তো আমাদের ছোটোবেলার দিনগুলোকে পুরোপুরি হারিয়ে ফেলছি। যখন সেই ছোটোবেলায় আমরা আবার চলে যেতে পারি ছোটো ছোটো বাচ্চাদের সাথে, তখন কতটাই না ভালো লাগে বলো। তো তোমরা তো ভিডিওটা দেখেছো, তোমরাও অনেকটা এনজয় করেছো হয়তো। সো আমি তো অনেকটাই এনজয় করেছি। সামান্য 1-2 ঘন্টার মধ্যে এতটাই আনন্দ, মানে এতটাই খুশি, মানে কি বলবো আর বলে বোঝাতে পারছি না। সো আমার তো অনেক ভালো লেগেছে। আর আমরা সন্ধ্যা থেকে কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। বাই।